আসসালামু আলাইকুম ফ্রিতে বাইক ফ্রিতে বাইক আজকে কিন্তু ফ্রিতে বাইক ভাই ফ্রিতে বাইক মানে কি ফ্রিতে বাইক মানে কেটো একটা এড এডটা কিভাবে আপনারা ফ্রিতে বাইকের মানে আশায় আপনারা অনেকে ভিড় দেখেন শেয়ার করেন যার কারণে আমার কি অনেক লোক দেখা পরে অনেকে শেয়ার করে এবং একজনের দেখা কি একাধিক লোক শেয়ার করে এবং অনেকের কাছে ছড়ানো যায় এটা আমার 애ডে লাভ হয় যার কারণে আমরা ফ্রিতে বাইক দিয়ে উৎস দিয়ে থাকি আর এই ফ্রিতে বাইকের মাধ্যমে আরেকটা জিনিস হয় কি কারো না স্বপ্ন পূরণ হয় ফ্রিতে বাইকটা কিভাবে পাবেন ফ্রিতে বাইক পেতে হলে আপনাদের শেয়ার করে কমেন্ট করতে হবে নাম মোবাইল নাম্বার শেষে চারটে অক শেয়ারটা জন্য শেয়ার করার ফলে আমাদের মানে অনেক লাভ হয় যে অনেক জায়গায় ছড়ে আমাদের ব্যবসা পজিশন প্রসার হয় আর এই ফ্রিতে বাইক দেওয়ার কারণে এবং কম রেটে গাড়ি বিক্রি করার কারণে অনেকে আমাদের ফলস ভাবে বাইক আমরা তো বলে দেই আমাদের এখানে এই বাইকটা ফ্রিতে ওই যে বাঙ্গাচুরা বাইক আছে ভালো বাইক আছে সর্ব রেঞ্জের বাইক আছে দেখেন এখানে একটা বাইক আছে এই বাইকটা দেখুন এই বাইকটা এই যে এখানে ফাটা আছে আপনি আসলে দেখলে দেখে নিতে পারবেন ফাটা বাঙ্গা ইত্যাদি পেপার সার গ্যারান্টি একশো পার্সেন্ট কিন্তু আপনি যদি কোরিয়ান সার্ভিসে নিতে চান তাহলে অনেক কিছু আপনারা ছবির মাধ্যমে বুঝবেন না ভিডিওর মাধ্যমে বুঝবেন না নেওয়ার পরে আপনাদের কাছে মনে হইতে পারে আপনাদের কি দেখাইছে কি দিছি ভাই এরকম কিন্তু আমরা করি না আমরা কিন্তু একশো পার্সেন্ট প্রুফ সহকারেই বাইক দিয়ে থাকি আর আমাদের এখানে যান্ত্রিক গ্যারান্টি হয় না পেপারসের গ্যারান্টি হয় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি তাছাড়া আরেকটা বিষয় দেখেন আমি সম্রাট কিন্তু আপনাদের বলি যে যারা প্রবাসী বাইরা দূর দূরান্ত থেকে বাইক বুকিং করতে চান তারা অন্তত আল্লাহ রস্তে একটা দিন দেশে এসে বাইক বুকিং করেন মানে বাইক দেখে শুনে চালিয়ে নেন সময় করে আপনাদের কষ্টের টাকা আপনারা মানে দূরে থেকে ক্যুরিয়ার সার্ভিসে নেবেন না আপনার ঠান্ডা মাথা দেশে এসে একটা বাইক কিনুন যাই হোক তারপর একটা জিনিস দেখেন আজকের একটা অনেক বড় একটা ঘটনা ভক্ত অভিজ্ঞতা থেকে আহ আমাকে এই অভিযোগপত্রটা পাঠাইছে এবং উনি আমাকে পাঁচ তাইকে ওনার অফিসে যাওয়ার জন্য বলছে তো মূলত অভিযোগপত্র তো হচ্ছে এটা এই যে অভিযোগ এমডি ডি জুয়েল রানা এই যে এই যে ওনার মোবাইল নাম্বার তো উনি সম্রাট বাইক গ্যালারি অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম অভিযোগের বর্ণনাটা অন অনটেস্ট বাইক দেওয়ার ওয়াদা করে এবং দেয় একটা তিন বছরের পুরাতন বাইক যা কিনা অনেক বেশি বাঙ্গাচোরা ও ইঞ্জিন ত্রুটিপূর্ণ একজন দুবাই প্রবাসী যে হলো বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা তার কষ্টের টাকার সাথে এত বড় প্রতারণা করা হলো এর সঠিক বিচার দিবেন দয়া করে সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন সাক্ষী নিম্ন সাক্ষরকারী অভিযুক্ত বিষয়ে প্রয়োজনীয় তথা দিয়ে আপনার সদয় বিবেচনার জন্য উপস্থাপন করলান অভিযুক্ত বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ এই যে উনি অভিযোগের তথ্যগুলো পাঠাইছে দেখেন তথ্যগুলো দেখেন এই যে এই ছবিটা পাঠাইছে বাই আপনাদের কাছে আকুল অনুরোধ এই বাইকটা কি আমার শোরুমের বা এই ছবিটা কি আমাদের শোরুমের বলেন এটা নতুন একটা শোরুমের আমি নাকি ওনাকে এই ছবি দিছি বা আমার লোকেরা লেখেন কি লেখা আছে আমাদের এই বাইকের ছবি দিয়ে একটা ও ইঞ্জিল সমস্যা একটা বাইক দিয়ে একজন প্রবাসীর সাথে একটা বড় প্রতারণা করা হয়েছে আচ্ছা এখন কথা হলো এই ছবিটা যদি উনি প্রমাণ করতে না পারে আমি উনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব প্রমাণ তো করতে পারবেই না কারণ আমি আইনগত ব্যবস্থা এই কারণে নেব যে এই ছবিটা আমরা পাঠাই নাই তার মানে এই ছবি দিয়ে আমার নামে মিথ্যা অভিযোগ করছে মিথ্যা বানোয়াট অভিযোগ করছে এক দ্বিতীয় কথা এদিক দেখেন পরে কি কি ওনার ছবি দিছে ইন্ডিকেটর বাঙ্গা ভাই একটা পুরাতন বাইক আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার নিছে হলুদ কালার বাইক সেটা ইন্ডিকেটর বাঙ্গা ভাই এটা কি অযুক্তিসঙ্গত বা একটা ইন্ডিকেটর দাম কত এদিক দেখেন এই একই ইন্ডিকেটর বাঙ্গা এই বাঙ্গা কষ্টিপটারই উনি ছবি পাঠাইছে এদিক দেখেন এই যে ট্যাঙ্কি জাতা দিয়া উনি কিন্তু আঙ্গুল দিয়া জাতা দেয়া দেখাইছে ট্যাঙ্কির এখানে একটু ফাটা একটু ফাটা এটা কিন্তু উনি জাতা দেওয়ার কারণে বেশি দেখা যায় আচ্ছা এই যে স্ট্যান্ড স্ট্যান্ড এক বছরের হোক আর ছয় মাসের রোগ জং পড়বে কোনো কোনো স্ট্যান্ড এই সামনের লোহাটা ডাবল স্ট্যান্ড করার কারণে বেকায় আবার কোনোগুলো দশ বারো বছর ঠিকই ভাই যারা বাইক চালায় তারা জানে এটা আওয়ামী কিছু না আর লিভারটা ভাঙছে এই যে দেখেন এই যে লিভারটা ভাঙা এখন ঘটনা হচ্ছে ঘটনাটা দেখেন এই যে যে জিনিসগুলো দেখেন এই যে আমাদের ভিডিওতে ছবি দেওয়া আছে দেখেন এখানে ফাটা বুঝতে পারছেন টাঙ্কির ফাটা দেখানো এক আপনার এই যে আরেকটা ভিডিওতে এই যে লিভারটা বাঙ্গা সেটাও দেখানো আছে তার মানে বুঝেন আমরা সব দেখাইয়া বিডিও করার পরও তারপরও ওনার অভিযোগটা কি আর এই ব্যাগটা বিক্রি করছি মাত্র আটানব্বই হাজার টাকা শুধু আটানব্বই হাজার টাকা বিক্রি করা হয়েছে টিভিএস রাইডার বাই আটানব্বই হাজার টাকাও অনেক টাকা আমি বলবো অনুরোধ রইলো আপনার কাছে যে অভিযোগ করছেন অথবা যারা এ বিষয়ে জানেন আপনারা আমাকে একটা আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার বাইক দিন সেটা বাঙ্গাচুর হোক আমার বাইকটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক আছে ভাই এইটুকু জিনিস এটা না মানাইতে পারলে পুরাতন বাইক কেনার দরকার নাই আর তাছাড়া আমি আপনাকে নতুন বাইক বলবো কেন কারণ হচ্ছে আমার এটা পুরাতন বাইকের শোরুম আমি বিরুদ্ধ বলে দিই বাঙ্গা চুরা জট বাইক বিক্রি করি আমরা আমাদের বাইক আপনারা দেখে নিবেন কেননা আমরা কিনি আপনাদের মতো কারো না কারো কাছ থেকে আমি অভিযুক্ত হলে আপনি অভিযুক্ত কারণ আমি আপনার কাছ থেকে কিনেই বিক্রি করি আরেকজনের কাছে আর এটা একটা শুরুম সেকেন্ড হ্যান্ড পুরাতন বাইকের যাই হোক সবাই এই বিষয়ে মন্তব্য করবেন এবং এই বিষয়ের পরবর্তী করণীয় কি আমার সেই বিষয়ে আমাকে বলবেন ইনশাল্লাহ

এভাবে ধরছে এই ওটা এভাবে ধরে তাই এই জায়গাতে থাকবে অনেকে এই জায়গায় ধরে এটাও প্লাস্টিক এক এক গাড়ির এক এক রকম হয় এটা প্লাস্টিকের হয় লোয়ার হয় আবার অনেকে লুকিং গ্লাসে ধরে অনেকে মাথায় ধরে ভাই আমার লাইফে দেখা যে অনেকে এইভাবে ধরে এ ওটা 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 ভাই বলেন অনেক সময় বাইয়ে ফেলে অনেকে বাই ধরে ধরে আবার দরা বাঁধো আপনার একটা বাইক নিয়ে সে আপনার জায়গায় যাবে না বিভিন্ন প্রকারের মাল মালপত্র পাঠাই কার্গো দিয়ে বিভিন্ন জায়গায় যায় ওই মালপত্র পরে অনেক সময় ক্ষয়ক্ষতি হতে পারে যার কারণে বলবো এই সম্পূর্ণ দায়বার নিতে পারলে এবং সম্পূর্ণ কিছু বুঝে নিতে পারলে তারপর কোরিয়ান সার্ভিসে নেবেন এবং বায়নাটাকে কিন্তু ফেরত হবে না তো সুতরাং সবাই এই বিষয়ে মন্তব্য করবেন এবং জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কিছুক্ষণ পরেই লাইভে আসতেছি সম্রাট ফ্রি বাইক এবং সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ থেকে আমাদের আজকে ফ্রি বাইক থাকবে এই ওয়াল্টন বাইক ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি আল্লাহ